যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নের বাজুয়াডাঙ্গা গ্রামের অসহায় মা মনিরা খাতুন এবং তার ৩ বছরের কন্যা আফিয়ার জীবনে জেগেছে নতুন আশার আলো। বাবা পরিত্যাগ করা শিশুকন্যা আফিয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া নতুন বসতঘর নির্মাণের কাজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দীর্ঘদিন মানবেতর জীবন কাটানো মা মেয়ের গল্প Ratdin News সহ একাধিক গণমাধ্যমে প্রকাশ পেলে বিষয়টি রাজনৈতিক নেতাদের নজরে আসে। সংবাদটি জানতে পেরে পরিবারটির সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১৪ নভেম্বর তার পক্ষ থেকে মা মেয়ের হাতে উপহার তুলে দেওয়া হয় এবং জানানো হয়, নির্মাণ করা হবে একটি স্থায়ী বসতঘর আর শিশু আফিয়ার শিক্ষার যাবতীয় ব্যয় বহন করবে বিএনপি। কিন্তু ঘর তৈরির জন্য ছিল না নিজেদের জমি। জমির জটিলতা কাটাতে ২০শে নভেম্বর এগিয়ে আসে সামাজিক সংগঠন We Are Bangladesh সংগঠনটির প্রতিষ্ঠাতা SM আকবর জমি কেনার জন্য প্রয়োজনীয় অর্থ প্রদান করেন। এর মাধ্যমে শুরু হয় স্থায়ী আশ্রয়ের নতুন অধ্যায়। ২৭শে নভেম্বর প্রতিশ্রুত সেই ঘরের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন যশোর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনউরুল হক খোকন, রামনগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডাক্তার আব্দুল আজিজ এবং যুবদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনার দৃষ্টিগোচর হয় এবং ওনার নির্দেশনায় আমাদের প্রিয় নেতা খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত আফিয়ার এখানে আসেন এবং তাদের দুর্দশার বাস্তব চিত্র শুনেন এবং জানেন এবং ওখানেই উনি বলেন দ্রুততম সময়ের ভিতরে প্রাথমিকভাবে ওনাদের থাকার যে দুরবস্থা, একটা জীর্ণ ছোট্ট ঘর, রাত্রে ওনারা থাকতে পারেন না, পাশে বাড়িতে যেয়ে থাকতে হয়। প্রাথমিকভাবে উনি একটা থাকার ঘরের ব্যবস্থা করতে অঙ্গীকার করেছিলেন। সেই কাজটি আজকে আমরা এখানে শুরু করেছি।
স্থানীয় নেতারা জানান, দ্রুততার সঙ্গে নির্মাণ কাজ শেষ করে মা মেয়েকে দেওয়া হবে একটি নিরাপদ ও স্থায়ী আশ্রয়।
আমাদের বাসায় অমিত ভাই এসেছিল, আমার কথা শুনে যে এসে আমাকে বলেছেন যে তোমার ঘর হবে, তাই আমার ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। আমি আর থাকার জায়গা ছিল না, আমি চাচার বাড়ি, এ চাচার বাড়ি, ও চাচার বাড়ি রাত থাকতাম, কিন্তু থাকার স্থান করে দিয়েছে। আমার খুব ভালো লাগতেছে যে আমার বাচ্চাটা নিয়ে আমি এই ঘরে থাকতে পারবো, খুব খুশি লাগতেছে আজকে।
এদিকে কেন শ্বেতবর্ণের কারণে শিশুটিকে অস্বীকার করা হলো, সেই সত্য জানতেই চলছে আইনি প্রক্রিয়া। ১৭ নভেম্বর রাতে মনিরা খাতুন স্বামী Mozaffar Hossain এর বিরুদ্ধে কোতোয়ালি থানায় করেন একটি সাধারণ ডায়েরি। তার প্রেক্ষিতে ১৯ নভেম্বর জিডির তদন্ত কর্মকর্তা আদালতে আবেদন করেন আফিয়ার ডিএনএ পরীক্ষার জন্য। আর ২৪শে নভেম্বর আদালত মঞ্জুর করেন ডিএনএ পরীক্ষা সহ প্রয়োজনীয় আইনগত কার্যক্রম শুরু করার আবেদন। তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, লিখিত নির্দেশনা পেলেই শুরু হবে পরীক্ষা। বাবা দেশে না থাকলে দাদা কিংবা চাচার নমুনা দিয়েও নিশ্চিত করা যাবে শিশুটির প্রকৃত পরিচয়। ডিএনএ পরীক্ষা হবে সিআইডির মালিবাগ সদর দপ্তরে। এদিকে মা মেয়ের আইনি সুরক্ষা ও নাগরিক সহায়তায় বিশেষ নির্দেশ দিয়েছেন পুলিশ সুপার রওনক জাহান। সব মিলিয়ে নতুন ঘরের নির্মাণ এবং আইনি জটিলতার অগ্রগতিতে বাজুয়াডাঙ্গা গ্রামে বিরাজ করছে স্বস্তি ও আনন্দ। মানুষের প্রতি মানুষের সহমর্মিতা, রাজনৈতিক অঙ্গীকার এবং সামাজিক উদ্যোগের সমন্বয়ে শিশু আফিয়ার জীবনে শুরু হয়েছে নতুন আলোয় ভরা অধ্যায়। বাজুয়াডাঙ্গার এই ছোট্ট মেয়েকে ঘিরে মানবিকতার যে গল্প গড়ে উঠছে, তা হয়ে উঠছে বাংলাদেশের হৃদয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত। শামীম হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.